আইন কেমন হবে সেটা একটা খসড়া আপনারা তৈরি করেছেন নির্বাচন কমিশন গঠনের ক্ষেত্রে, সেটি অনুযায়ী হলো না। মানে বাস্তবায়নটা কি আসলে হবে কিনা? আপনি বলছিলেন যে ফ্যাসিবাদী সরকার যেন আর আসতে না পারে সেই লক্ষ্যে আপনারা আইন কানুন বিধিবিধান এগুলো সংস্কারের পর্যালোচনা করে সংস্কারের কাজটি করছেন। ফ্যাসিবাদী সরকার যখন আসতে থাকে তখন তো আসলে তারা আইন কানুনের তোয়াক্কা করে না। আমাদের যা আইন কানুন ছিল তাতেই কি আসলে এরকম একটা সরকার প্রতিষ্ঠিত হবার কথা ছিল? মানে যদি এই জিনিসগুলো বাস্তবায়ন না হয়।
আমাদের ফ্যাসিবাদী সরকার ওই যে সেটা ঠেকানোই নয়, আমাদের যাতে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত হয়, যাতে জনগণের সম্মতি শাসন প্রতিষ্ঠিত হয়, মানুষের ভোটাধিকার নিশ্চিত হয়, সে বিষয়ে আমরা সুপারিশ করছি। আর আমরা কেউ নিশ্চিত করতে পারে না যে ফ্যাসিবাদী সরকার আসবে না কিংবা পরবর্তীতে কি ঘটবে, কিন্তু আমরা কতগুলো গার্ড রেল সৃষ্টি করতে পারি, কতগুলো বিধিনিষেধ সৃষ্টি করতে পারি, আইনগত বাধা আমরা সৃষ্টি করতে পারি, যেগুলো আশা করি যে আমাদের রাজনীতিবিদরা যদি এগুলো আমলে নেয়, আমাদের রাজনৈতিক সংস্কৃতি যদি পরিবর্তন আসে, আইন কানুন বিধিবিধান মানার যদি মানার মতো মানসিকতা তাদের মধ্যে যদি দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হয়, তাহলে আমরা এতে ঠেকাইতে পারবো। তা না হলে কেউ নিশ্চিত করে বলতে পারে না।
জি।